আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইশতারা, আল্লাহ তাআলা আপনাদের থেকে কিনে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, যারা ঈমানের দাবি করো, যারা ঈমানের দাবি করো তাদের থেকে আমি কিনে নিয়েছি। কি কিনে নিয়েছি? আল্লাহ পাক তারপরে বলেন, ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং মাল আমি কিনে নিয়েছি। অর্থাৎ যে ব্যক্তি ইমানদার দাবি করে যে আমি একজন ইমানদার, বলেন তো দেখি এখানে আমরা যদি আমাদের ইমান না থাকতো আমরা আসতে পারতাম? বলেন না, আসতে পারতাম? কত মানুষ দেখবেন বাড়িতে বসে আছে, এমনও হতভাগা আছে জুমার দিনও মসজিদে আসে না, ঈদের দিন আয়ও দেখবেন জমাত হয় না, বুঝলেন নাই? ঈদের দিনে আসিকে পায় না, জমাত পায় না। তো একটা মাসলা শুনেন, কেউ যদি দেখে যে জুমার দিনে যখন ফরজ নামাজ হয়, ফরজ নামাজের যদি প্রথম রাকাত পায়, একটা মাসলা শুনেন, জুমার দিনে যদি মানে ফরজ নামাজ যে দুই রাকাত আমরা পড়ি, এই দুই রাকাতের যদি প্রথম রাকাত পায় তাহলে ওই ব্যক্তি সালাম ফিরানোর পরে আবার এক রাকাত মিলাই ফুটবে, বুঝা গেছে? আর যদি দ্বিতীয় রাকাতে আসে, দ্বিতীয় রাকাতে আসলে একদম রুকুতে যাওয়ার পরে আসলে তখন ওই ব্যক্তি নামাজটা শেষ করে কিন্তু সে জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়া লাগবে, বুঝা গেছে? জুমারটা বাদ, কারণ জুমারটা তো হয়েছে ইমামের সাথে, কিন্তু এখন তো আপনি নামাজও পান নাই, আপনি আসছেন যদি কেরাতের সময় আসতেন তারপরও হইতো, কিন্তু এখন আপনি আসছেন রুকুর পরে, বুঝেন নাই? রুকুর পর হওয়ার কারণে আপনার ওই নামাজটা নাই, এই কারণে আপনি কি পড়বেন? ফরজ 4 রাকাত জোহরের পড়বেন। মানে আপনি একা একা আপনি জুমার নামাজ আদায় করতে পারবেন না। মা বোনরা যারা বাড়িতে তারা কিন্তু জুমার নামাজ নাই, তারা কি পড়বে? জোহরের নামাজ, বোঝা গেছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার সম্পর্কে বলেছেন যে ইমানদার যারা তাদের থেকে আমি কিনে নিয়েছি, ও আমওয়ালাহুম তাদের মাল, ও আনফুসাহুম তাদের জান। দুইটা জিনিস কিনছে, কয়টা জিনিস? একটা হচ্ছে তাদের জান, আরেকটা হচ্ছে তাদের কি? মাল। তাহলে এই দুইটা জিনিস কেনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই দুইটা জিনিস আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে, বিক্রি করা দেওয়ার পর তাদের জন্য আমি রেখেছি বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের জন্য আমি জান্নাত রেখে দিয়েছি। অর্থাৎ আল্লাহ আপনাদের থেকে আপনাদের জান এবং মাল কিনে নিয়েছে, এই কিনে নেওয়ার কারণে আপনাদের জন্য কি রেখে দিয়েছে? জান্নাত। বলেন তো দেখি, আমি যদি দোকান থেকে একটা মোবাইল ফোন কিনি, এই মোবাইল ফোন কেনার পরে এই মোবাইল ফোনটা আমি যেইভাবে ব্যবহার করব, আমি যেইভাবে টিপব, আমার কথা মতো চলবে নাকি দোকানদারের কথা মতো চলবে? বলেন না, তার আমার কথা মতো চলবে না? কারণ এইটা তো আমি কিনে নিয়েছি, আমি এইটা দোকানদার থেকে কিনে আসছি। এখন আপনি একটা পাত্র কিনলেন, এই পাত্রতে গোবর রাখেন নাকি দুধ রাখেন, এটা আপনার বিষয় নাকি দোকানদারের বিষয়? কার বিষয়? আমার বিষয়। তো আমরা যারা ইমানদার দাবি করতেছি, বলেন তো দেখি, আল্লাহ আমাদের থেকে আমাদের জান এবং মাল কিনে নিয়েছে জান্নাতের বিনিময়। আর আমরা একজন ইমানদার, ইমানদার যদি দাবি করেন তাহলে আপনার জান মাল আল্লাহর কাছে, ঠিক না? কারণ আপনি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন, আপনি ইমান এনে আপনার জান এবং মাল আল্লাহর কাছে দিয়ে দিয়েছেন। এবার বলেন তো দেখি, আপনি যে আল্লাহর কাছে আপনার জান মাল বিক্রি করে জান্নাতটা ক্রয় করেছেন, এবার আপনার জান মাল কি আল্লাহর কথা মতো চলবে নাকি আপনার কথা মতো চলবে? বলেন না, কার কথা মতো চলবে? আল্লাহর কথা মতো চলবে না? তো আল্লাহর কথা হচ্ছে আপনার জান, আপনার জানটা আল্লাহর কাজে ব্যয় হবে, আপনার যে সম্পদটা এটা আল্লাহর কাজে ব্যয় হবে। কারণ এইটা আল্লাহ আপনার কাছ থেকে কি কিনে নিয়েছে। আপনার সারা বডি, আপনার যে শরীরটা, এটা আল্লাহ কিনে নিয়েছে, আপনার টাকা পয়সা এটা কিনে নিয়েছে। এটার কারণে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়েছে। কিন্তু আমরা হতভাগা, আমরা ঈমান এনেও আল্লাহর কাছে জানমাল বিক্রি করেও আমাদের এই বডিটা, আমাদের টাকা পয়সাটা আমাদের মতোই আমরা খরচ করি, আমাদের মতোই খরচ করতেছি। তাহলে কি বলেন তো দেখি, আমরা প্রকৃতপক্ষে কি ইমানদার হতে পারছি? বলেন না, হতে পারছি না? কারণ হয়তোবা আপনি, আল্লাহ বলে যে আপনার জান দেওয়া হয়েছে, এটা আমি কিনে নিয়েছি। আল্লাহর কথা হচ্ছে আকিমিস সলাত, যখন আজানের সময় হবে আজান দেওয়া হবে, আমার আদেশ যে তুমি নামাজ পড়বে। এটা কার আদেশ?
আল্লাহ রসুল বলছে যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে। ওই ব্যক্তি কি করে? আল্লাহর সাথে কুফরি করে। এখন আল্লাহর আদেশটাও আপনি অমান্য করলেন, তারপরে নামাজ না পড়ে আপনি বেঈমানও হয়ে গেলেন, ইমানটাও নষ্ট করে ফেলছেন। এই কারণে ভাই, শুধু শুক্রবারে মসজিদে আসলে হবে না। আমরা যেহেতু আমাদের জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, এই কারণে আমার এই জানমাল দিয়ে আমি আল্লাহর ইবাদত করব। আল্লাহ তাআলা আদেশ করেছে ওয়াতুজ যাকাত, আমার যাকাতের সময় হয়েছে আমি যাকাত দিব, আমার যাকাতের সময় হয়েছে আমি যাকাত দিব, দান সদকা করব, সৎ পথে চলবো, অসৎ পথ থেকে বিরত থাকবো, এটা আল্লাহর আদেশ। এখন আমরা এটা করতে রাজি হই না, নামাজ পড়তে আসি না, যাকাত দিই না, দান সদকা করি না, হজের সময় হয়ে যায় আমরা হজ করি না। তাহলে কি আল্লাহর সাথে কি আমাদের যে জানমালের যে বিষয়, যে ক্রয় বিক্রয় হয়েছে, এটা কি হয়েছে? হয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা ইমানদার হয়েছ, কিন্তু তোমরা পরিপূর্ণ ইমানদার হও নাই, তোমরা আবারও পরিপূর্ণভাবে ইমান আনো। যে তোমরা ইমান এনেছ, বুঝলাম তোমরা ইসলাম গ্রহণ করেছ, কিন্তু তোমাদের কাজ কাম, তোমাদের চলাফেরা, তোমাদের উঠা বসা, এটা মুসলমানদের মতো মনে হয় না। তোমরা পরিপূর্ণভাবে তোমরা ইমান আনো। এই কারণে আমরা হয়তোবা ইমানদার দাবি করতেছি, কিন্তু আমাদের কাজ কাম দেখলে মনে হয় যে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতেছি। ইহুদি খ্রিস্টানরা যে কাজগুলা করে এগুলা আপনার দেখবেন ভালো লাগে। আমাদের সমাজের সব জায়গায় দেখেন, আমাদের বিয়ে শাদী হতে দেখবেন সব জায়গায় ইহুদি খ্রিস্টানদের কালচার আমাদের ভিতরে চলে আসছে, হিন্দুদের কালচার আমাদের মধ্যে চলে আসছে, তারপরে আরো বেদিনদের কালচার, বেদিনদের পোশাক আদি, বেদিনদের চুল রাখার মতো চুল আমরা রাখতেছি, বেদিনরা যে পোশাক আদি পড়তেছে আমরা এগুলো পড়তেছি। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা যারা ইমানদার দাবি করি, আমরা আমাদের জান এবং মাল আল্লাহ রাস্তায় বিক্রি করে দিয়েছি, আর যেটার জন্য আমরা আল্লাহর কাছ থেকে কি পাবো? জান্নাত পাবো। এখন যদি এগুলা বিক্রি করার পরও আপনি আপনার মন মতো চলেন, আপনি আপনার মন মতো আপনার পয়সা কড়ি খরচ করেন, তাহলে আপনার এই জান মালের বিনিময়ে যে জান্নাত পাবার কথা, সেটা আপনি পাবেন না।
বলেন তো দেখি, আমি দোকান থেকে একটা মোবাইল কিনলাম, মোবাইলের দাম হয়েছে 10,000 টাকা। 10,000 টাকার মোবাইল, তো বন্ধু বান্ধব মানুষ 2,000 টাকা দিয়ে চলে আসছি, বলতেছে যে শুক্রবারে টাকা দিব। শুক্রবার গেছে, আরও শুক্রবার গেছে, এইভাবে শুক্রবার যেতে যেতে 2-3 মাস হার হয়ে গেছে। ওই ব্যক্তিকে আমাকে টাকার জন্য ধরবে না? ধরবে কি না? হয়তোবা সে বলবে তোমার টাকা তুমি নিয়ে দাও, আমার মোবাইল আমারে দিয়ে দাও। তো আপনি হয়তোবা আল্লাহর কাছে আপনার জানমাল বিক্রি করছেন, কিন্তু বিক্রি করে আপনি জান্নাতের মালিক হয়েছেন, কিন্তু আপনার এই জানমাল আল্লাহর কথা মতো খরচ করেন না। এই কারণে আপনি জান্নাতের মালিক হওয়ার পরও কাল কিয়ামতের ময়দানে আপনি জান্নাত পাবেন না। এই কারণে আমাদের জানমাল এগুলা আল্লাহ রাস্তায় খরচ হবে, আল্লাহ রাস্তায় খরচ হবে। আবার আল্লাহ রাস্তা কোনটা? আল্লাহ রাস্তা হচ্ছে কি? আল্লাহ রাস্তা হচ্ছে যে সর্বোত্তম দানের জায়গা হচ্ছে জিহাদে দান করা। যারা জিহাদে অংশগ্রহণ করে, এই জিহাদে দান করা এটাও কিন্তু সর্বোত্তম দান। মসজিদ মাদ্রাসায় দান করা এটাও কিন্তু সর্বোত্তম একটা দান। তারপরে সমাজের অসহায় দরিদ্র এদেরকে দান করা এটা সর্বোত্তম দান। কিন্তু এগুলো আমরা করতে রাজি নাই। এমনও মানুষ দেখলাম এরা দোকানে বসি একজন মানুষকে যে চা খাওয়াবে এই মনটাও নাই, মানে এরা শুধু টাকাই জমাইতেছে, টাকা পয়সাই জমাইতেছে। ভালো কাজে যদি আপনি বলেন যে 1000 টাকা দেন, 500 টাকা দেন, মসজিদের জন্য দেন, মাদ্রাসার জন্য দেন, মাহফিলের জন্য দেন, তারা দিতে রাজি নেই, তারা দিতে রাজি নেই। যদি বলেন যে এখানে মেলা হবে, মেলাতে কে দান সদকা করবে, কে টাকা পয়সা দিবে, দেখবেন যে পারে না সেও 500 টাকা দিবে, রিক্সাওয়ালা সে 500 টাকা দিবে। যারা বড় লোক আছে তারা সেখানে সভাপতি হবে, সেখানে লাখ লাখ টাকা খরচ করতে রাজি, কিন্তু কোরআনের মাহফিলে, মসজিদে, মাদ্রাসায় তারা দান করে না। বাজারে যাইবেন, কালেকশন 2 টাকা, 3 টাকা, 5 টাকা এরকম দেয় না, দিতে থাকে। তাদের হাতে উঠে 5 টাকা, 2 টাকা, 3 টাকা। মসজিদে দান করেন শুক্রবারে একদিন বা সাপ্তাহিক যে কালেকশন 2 টাকা 3 টাকা আসে। যে একজন মানুষ যদি যে এভাবে দান করে, তাহলে কি যে আপনার মাল আপনি আল্লাহ রাস্তায় দান করেছেন সেটা দান কি হয়? বল না, বলেন না হয়? বলেন তো দেখি, বলবেন যে এত টাকা কেন প্রয়োজন হয়? আরে ভাই, দিন কায়েম তো এমনি এমনি হয় না। দিন কায়েমের মধ্যে দুইটা জিনিসে লাগে, জানও লাগে, মালও লাগে, টাকা পয়সা দোনোটাই লাগে। এই কারণে আল্লাহ এখানে দোনোটার কথাই বলেছে যে যারা টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দিয়ে দিনের খেদমত করবে, আর যাদের জান আছে তারা জান দিয়ে দিবে আল্লাহ রাস্তায়। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমাদের জান মাল এগুলো আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। যেই বাবা আল্লাহ বলেছেন, যতটুক বলেছেন, আপনার এক বছরে আপনার জাকাতের টাকা হয়েছে, আপনি সুন্দর করে আপনি হিসাব করে আপনার সম্পত্তির একটা জাকাত দিয়ে দেন। এটাই হচ্ছে আল্লাহর আদেশ, কিন্তু আমরা এটা পালন করি না, জাকাত দিই না। যদি জাকাত দিতাম তাহলে আমাদের এই সমাজে দরিদ্র অসহায় মানুষ থাকতো না। আমরা চিন্তা করি কি যে আমার কাছে তো 1 লাখ টাকা নাই, আমার কাছে তো 2 লাখ টাকা নাই। তো আমি বলি আপনার জাকাতটা কিভাবে ফরজ হয় বলেন। আমি বলতেছি আপনার ঘরে আপনার স্ত্রীর কিছু স্বর্ণ অলংকার আছে, যেটা আপনি বিদেশ থেকে আনছেন, 1-2 লাখ টাকার স্বর্ণ অলংকার কি আছে। আবার আপনার ব্যাংকে 1-2 লাখ টাকা জমানো আছে। তারপরে আপনি খাত খরচ করার জন্য, বিপদ আপদের জন্য আপনার কাছে 50,000 টাকা বা 20,000 টাকা আপনি রেখে দিয়েছেন। বলেন তো দেখি এই টাকাগুলো যে আপনি রেখে দিয়েছেন এগুলার কি জাকাত আসে না? বলেন না, আসে না? আমাদের কম বেশ সবারই ডিপোজিট করা আছে ব্যাংকে, আমরা কয়জনে জাকাত দিই? সেখানে তো জমাইতেছেন জমাইতেছেন জমাইতেছেন, কিন্তু জাকাত দেওয়ার কোনো বিষয় আমাদের মাথায় নাই। সে 1 লাখ টাকা আছে, সে 1 লাখ টাকার মধ্যে আপনার জাকাত চলে আসবে। আপনার যে সয় সম্পত্তি আছে এই টাকার মধ্যে আপনার জাকাত চলে আসবে। এই কারণে আপনার জাকাতের একটা লিস্ট করেন যে আমার কতটুকু সম্পত্তি আছে, এই সম্পত্তির মধ্যে এই জাকাতগুলা কতটুকু আসছে, কত টাকা আসছে, এই হিসাব করে আপনি জাকাত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা পিছপা হওয়া যাবে না, কারণ আমাদের জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, জান এবং মাল আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি। এই কারণে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই, পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। কোনোভাবে আপনি ইসলামী আন্দোলন করা ছাড়া বাড়িতে বসে থাকার কোনো সুযোগ নাই। ইসলামী আন্দোলন করতে হবে। আমরা একটা জিনিস খুব মানি, আকিমি সলাত। আকিমি সলাত আমরা মানতেছি, কিন্তু আকিমি দিন, যেটা দিন কায়েম, সেটা কিন্তু আমরা মানতে রাজি নাই। অর্থাৎ দিন কায়েমের আন্দোলন করা, কিভাবে দিন ফসার ফসার ঘটে, কিভাবে ইসলামটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পায়, কিভাবে দিন ইসলামটা মানুষ মানে, এইভাবে প্রক্রিয়া করা, কিভাবে মসজিদে মুসল্লি বাড়ানো যায়, কিভাবে সমাজের মুসল্লিদেরকে মসজিদমুখী করা যায়, এই চিন্তা চেতনা, এটাই হচ্ছে দিন কায়েম, এটাই দিন কায়েম। আর দিন কায়েম আপনি একা একা করলে হবে না। দিন কায়েম যে আপনি একা একা করবেন এটাও কিন্তু হবে না। নামাজের বিষয় যদি বলি, আল্লাহ বলছে কি, নামাজটা তুমি প্রতিষ্ঠা করো। নামাজ প্রতিষ্ঠার জিনিস, এটা একা একা পড়ার জিনিস না।
নামাজ এটা আপনি একা একা পড়লে এটা পড়া হবে, এটা প্রতিষ্ঠিত হবে না। এই কারণে আপনি আপনার পরিবার থেকে ধরেন, আপনার ছেলেটা নামাজ পড়ে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা, আপনার ভাই বেড়াদার, আপনার প্রতিবেশী নামাজ পড়ে কিনা, আপনি আগে এটা দেখতে হবে। আপনার স্ত্রীটা নামাজ পড়ে কিনা সেখান থেকে আপনি দেখতে হবে। আপনি একা একা নামাজ পড়ে, আপনি একা একা হজ করে আপনি হাজি সাহেব হবেন, নামাজি হবেন, কিন্তু আপনি দিন কায়েমের কোনো ভূমিকাই আপনি পালন করেন নাই। এই কারণে নামাজ পড়া যেইভাবে ফরজ, দিন কায়েমের আন্দোলন করা এটাও কি ফরজ। এখন এই জানটা দিয়েছে আল্লাহ, আল্লাহর কাজ করার জন্য, আল্লাহর কাজ করলে আপনার জন্য জান্নাত। কিন্তু এখন যদি আপনি ইসলাম বিরোধী কোনো কাজ, তারপরে জনগণ যেটা সমর্থন করে না, তারপরে একজন মানুষকে জনগণ পছন্দ করে না, আপনি যদি মুসলমান দাবি করেন আপনিও তাকে পছন্দ করতে পারেন না। এই দিন কায়েমের আন্দোলন এটা আমাদেরকে করতে হবে, কোনোভাবে পিছপা হওয়ার সুযোগ নাই। এ কারণে আমরা দিন কায়েমের আন্দোলন করব। যেভাবে নামাজ ফরজ হয়েছে, যেইভাবে পর্দা ফরজ হয়েছে, তেমনিভাবে এই দিন কায়েমের আন্দোলনও ফরজ। কিন্তু আমরা নামাজ মানি, পর্দা যতটুকু পারি করি, হজ যদি হয় করি, রোজাও রাখি, কিন্তু দিন কায়েমের আন্দোলন আমরা অনেকেই করতে রাজি না। আমরা এগুলা থেকে দূরে আছি, এগুলা থেকে আমরা অনেক দূরে আছি। আমরা বলি যে এটা করা যাবে না, এটা করা যাবে না। আমি বলতেছি আপনি পরিপূর্ণ ইমানদারে হইতে পারেন নাই। আপনি একটা মানলেন একটা মানলেন না, আপনি পরিপূর্ণ ইমানদার না। আপনি আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফ, এই প্রত্যেকটা হরফ আপনাকে মানতে হবে। আপনি সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা হরফ আপনাকে বিশ্বাস করতে হবে। এ কারণে কোনোভাবে আমরা পিছপা হওয়ার সুযোগ নাই, কারণ কাল কিয়ামতের ময়দানে এই জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য সেই জান্নাত, অনন্তকালের জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে দিন কায়েমের আন্দোলন করব। যারা আন্দোলন করে তাদের সাথে আমরা অংশগ্রহণ করব। নারে তাকবীর, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার যে বলার মতো মানুষ, এই মানুষ আমরা হব। আপনি নারে তাকবীর না বলতে পারেন, যারা বলে তাদের সাথে আল্লাহু আকবার তো বলতে পারেন, বলতে পারেন না? তাহলে যারা নারায়ে তাকবীর বলে আপনি তাদের সাথে আল্লাহু আকবার বলে আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি আছি, আমি আপনার পক্ষে আছি। এটা আপনি আল্লাহকে জানিয়ে দিতে হবে। কোনোভাবে কোনো খারাপ স্লোগান, কোনো নেতার স্লোগান, কোনো বামপন্থী মানুষের স্লোগান আপনার মুখে আসতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম এই নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছেন।
এই নারায়ে তাকবীরের স্লোগানের মাধ্যমে যারা ইহুদি খ্রিস্টান, যারা নাস্তিক, তাদের হৃদয়ে কম্পন ধরে, ভয় জাগে, কারণ এই আল্লাহর নামটা খুবই শক্তিশালী। এই আল্লাহর নামটা খুবই শক্তিশালী, এমনকি খুবই প্রভাব বিস্তারকারী। এই কারণে আমরা নারে তাকবীর বলি না, কিন্তু যারা বলে তাদের সাথে আল্লাহু আকবার আমাদেরকে বলতে হবে, নতুবা আমি কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। সম্মানিত উপস্থিতি, যেই কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।